আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ চাষাড়া জিয়া হলের বিসিক উদ্যোক্তা মেলায়। মূলত এখানে হ্যান্ডমেড সব কিছু পাওয়া যায়। বেশ কিছুদিন যাবৎ ভাবছিলাম যে এই মেলাতে আসব, ফাইনালি আজকে চলে আসলাম। তো চলেন মেলাতে কি কি পাওয়া যায় সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আর এই মেলাটি শুরু হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে, চলবে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। আর শুরু হয় সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। প্রথমে ভাবছি আমি পুরো মেলায় ঘুরে ঘুরে দেখব, তারপরে যদি কিছু ভালো লাগে তবেই কেনাকাটা করব। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তো এখানে অনেক ধরনের হাতের কাজের ব্লকের থ্রি পিস, তারপর হাতের সেলাইয়ের থ্রি পিস, তারপরে হচ্ছে বাটিকের বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের থ্রি পিস আছে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর ছিল, তবে কাপড়ের কোয়ালিটি তেমন ভালো ছিল না, তার জন্য আমি আর দেখিনি। তারপরে পাশে এখানে হ্যাঙ্গিং করে রেখেছিল বিভিন্ন ধরনের টপস, মানে পনেরো থেকে ষোলো বছরের মেয়েদের। তো এদিকে আছে খুব সুন্দর সুন্দর কিছু হ্যান্ডমেড চুড়ি। তো এই চুড়িগুলো তো খুবই সুন্দর ছিল, তবে এই চুড়িগুলো যেহেতু আমি পরি না এই জন্য আর আমি কিনিনি। তবে কালারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু এখান থেকে এসে নিয়ে নিতে পারেন। পাশে ছিল অনেক ধরনের হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপস। তো আমি একটু দেখছিলাম, যদি ভালো লাগে আমার মেয়ের জন্য নিব। পাশের আরেকটি স্টলে খুবই সুন্দর সুন্দর শর্ট টপস ছিল, মানে এগুলো জর্জেট টপস। তো এগুলো আমি দেখছিলাম। সাথে ছিল আরও কিছু শার্টের টপস, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের। তো কালারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল।
ছিল, এই কারণে আমরা এগুলো না বিক্রি করতেছি। আমাদের দোকানটা হচ্ছে বুটিক হাউস, তো আমাদের নবীগঞ্জ নদীর ওই পার।
কোথায় আপনাদের দোকান? ও আচ্ছা আচ্ছা।
এই যে পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা পাঞ্জাবি, এরকম থ্রি পিস এই জায়গায় ছিল, ওই জায়গায় এখন এক জায়গায় সব রেডিমেড ওয়ান পিস আর টু পিস।
ও আচ্ছা। এদিকে এই দোকানে ছিল কিছু ব্রেসলেটের কালেকশন। তো এই কালেকশনগুলো আমি একটু খুঁজে খুঁজে দেখছিলাম, যেগুলো একটু ট্রেন্ডিং। এই কালেকশনগুলো খুবই কম ছিল, যার কারণে আমি আর নেইনি, ভালো লাগেনি আমার কাছে। তো যদি ভালো লাগতো তাহলে আমার মেয়ের জন্য নিয়ে নিতাম একটা।
এগুলোর প্রাইস কত আপু?
আপু এক একটা এক এক প্রাইস
ও, এক একটা এক এক প্রাইস।
হ্যাঁ,
আমি তো এগুলো এটা কেমন? কি কাপড় এগুলা?
এগুলো জমজমের মধ্যে।
থ্রি পিস কালেকশনের সাথে আপু এখানে কিছু ওয়ালমেটও রেখেছিল, হ্যাঙ্গিং ওয়ালমেট। তো ওয়ালমেটগুলো তো খুবই সুন্দর ছিল, সবগুলোই পাথরের তৈরি, মানে পুঁথির তৈরি আর কি। এবার আমি পাশের আরেকটি দোকানে চলে আসলাম, আর এখানে এসে দেখি খুবই সুন্দর সুন্দর কুশি কাটার কিছু ডিজাইন, মানে এগুলো দিয়ে বাচ্চাদের জামা বানানো হয়। আর একই জায়গায় পাটের তৈরি কিছু প্লেসমেটও দেখতে পেলাম। তো এবার আমি অন্য এক পাশে চলে আসলাম, এদিকে এসে দেখি ট্রেন্ডিং ঝুড়িগুলো, আর এই ঝুড়িগুলো দেখে তো আমার খুবই ভালো লেগেছে। তো আমি এখান থেকে দুইটা ঝুড়ি কিনে নিয়েছি। তার এদিকে হচ্ছে পাটের তৈরি সব কিছুই পাওয়া যায়। তো এখানে সব কিছুই পাটের তৈরি ছিল, তো এখান থেকে আমার আর কিছু নেওয়া হয়নি। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সবগুলো জিনিসই খুবই সুন্দর ছিল।
আসলে পাট দিয়ে যে হাতের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, এই মেলায় না আসলে বুঝতেই পারতাম না। তো এগুলো হচ্ছে হাতের তৈরি ব্যাগ, মানে সুতার তৈরি, উলের সুতার তৈরি ব্যাগ। তো এই ব্যাগগুলোও খুবই সুন্দর ছিল, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ছিল। তারপরে আমি অন্য একটি স্টলে চলে আসলাম, আর এখান থেকে তো আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে। তারপর আপুর কাছ থেকে আমি একটা নিয়ে নিলাম। ভেবেছিলাম যে দুইটাই নিব, তারপর দুই ধরনের, তারপরে ভাবলাম যে না একটাই নিই। সাথে একটা মিরর নিয়ে নিয়েছি। এই মিররটা আমার বোন খুবই পছন্দ করেছে। তো সাথে কিন্তু এখানে কাঠের তৈরি খুবই সুন্দর সুন্দর কলমও আছে, তো কলম আর নেওয়া হয়নি। পাশের দোকানে ছিল বিভিন্ন ধরনের জামদানির শাড়ি, বিভিন্ন প্রাইজের, একদম হাই প্রাইস থেকে লো প্রাইসের সব ধরনের জামদানি শাড়ি এই স্টলে আছে। আর এই স্টলের জামদানিগুলো তো খুবই সুন্দর, আর দোকানটাও কিন্তু বেশ বড় ছিল, তো লোকজনও দেখলাম যে প্রচুর। আর এখানে অনেক ধরনের শাল ছিল, হোয়াইট কালারের উপর বিভিন্ন কালারফুল সুতার কাজের, পনেরোশো টাকা করে নাকি প্রাইস। আর আমি এদিকে দেখছিলাম পাহাড়ি ড্রেস, পাহাড়ি ড্রেসগুলোর দুইটাই কালার ছিল, শুধু লাল আর কালো, তো আর নেওয়া হয়নি। এদিকে হচ্ছে বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু একটা বেতের তৈরি মিরর নিয়ে নিয়েছি। এদিকে ছিল হাতের তৈরি খুবই সুন্দর সুন্দর ছোট বড় কাঁথা, তো কাঁথাগুলো ডিজাইন তো খুবই সুন্দর ছিল, বিভিন্ন ডিজাইনের কাঁথা ছিল এখানে বিভিন্ন প্রাইসে। আর এই স্টল থেকে একটা শাল কিনে নিয়েছে আমার বোন, এই শালটা তো খুবই সুন্দর ছিল। তো আমরা প্রথমে এসে এই শালটা খুবই ভালো লেগেছিল, তারপরে নিয়ে নিলাম আর কি এই শালটা। আজকের মেলা থেকে কি কি কেনাকাটা করলাম সবকিছু শেয়ার করব অন্য একটি ব্লগে। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।